ipl দু হাজার পঁচিশ মেগা নিলামের আগে একটি ফ্র্যাঞ্চাইজি কতটি করে প্লেয়ার ধরে রাখতে পারবে সে বিষয়ে বিসিসিআই এর মতামত। আসন্ন ipl নিলামের ipl দু হাজার পঁচিশ অকশনের আগেই বড় পরিবর্তন দেখা দিতে পারে। গত বছর পর্যন্ত ipl এর দলগুলি মেগা নিলামের আগে চারজন প্লেয়ারকে ধরে রাখতে পারত, তবে এবার বদলে যাবে নিলামের নিয়মকানুন। বেশ কিছু সূত্রের মাধ্যমে জানা যায়, ফ্র্যাঞ্চাইজির মালিকেরা বিসিসিআই এর কাছে দাবি জানিয়েছেন চারজনের বেশি প্লেয়ার রিটেন করার জন্য। ipl এর মাঝেই সমস্ত ফ্র্যাঞ্চাইজি মালিকের সঙ্গে বৈঠক বসার কথা ছিল ভারতীয় ক্রিকেট বোর্ড কর্মকর্তাদের, তবে অনির্দিষ্ট কারণে বৈঠক স্থগিত রাখা হয়েছিল। সূত্রের খবর অনুযায়ী আসন্ন ipl এর মেগা নিলামের জন্য তিনজন প্লেয়ারকে রিটেন করা যাবে। একজন প্লেয়ারকে রাইট টু ম্যাচ মানে আরটিএম কার্ড ব্যবহার করে একজন প্লেয়ারকে দলে ফেরাতে পারবে। যদিও ipl ফ্র্যাঞ্চাইজির একাধিক কর্মকর্তা তাদের পুরনো প্লেয়ারকে ধরে রাখতে চান বলে জানিয়েছেন। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের দলের সিইও ভেঙ্কটেশ মাইসোর ইতিমধ্যেই জানিয়েছেন তার মতামত। ভেঙ্কটেশ রিটেন প্লেয়ার নিয়ে মন্তব্য করেননি, তবে তিনি জানিয়েছেন রাইট টু ম্যাচ মানে আরটিএম কার্ডের পূর্ণ ব্যবহার। কলকাতা টিমের সিইও আরটিএম কার্ডের সুযোগ চাইছেন। এছাড়াও তিনি মন্তব্য করে জানিয়েছেন, প্রতিটি দলের কাছে অন্ততপক্ষে আটটি করে আরটিএম কার্ড ব্যবহার করার সুযোগ থাকা উচিত, যে দলগুলো তাদের পুরনো প্লেয়ারদেরকে পুনরায় সুযোগ দেবে। আবার অন্য এক ফ্র্যাঞ্চাইজির কর্তা জানিয়েছে, কেবলমাত্র কয়েকটি দল ছয় থেকে আটটি প্লেয়ার ধরে রাখার কথা বলেছে। যদি বেশিরভাগ প্লেয়ার রিটেন করা হয় তাহলে নিলামের আকর্ষণ কমে যাবে। সেই উদাহরণ দিয়ে জানিয়েছেন, পাঞ্জাব কিংসের মতো দল টি টোয়েন্টি স্পেশালিস্ট তারকা নিয়ে পরিপূর্ণ থাকতেও চলতি ipl কিছুই করতে পারেনি। এই দল গঠনে ফ্র্যাঞ্চাইজির যেমন অর্থ ব্যয় হয়েছে, ঠিক ঠিক তেমনই সময়ও অপচয় হয়েছে। তাই এ ধরনের দলের পক্ষে মূল খেলোয়াড়দের ধরে রেখে বাকিদের মুক্তি দিয়ে নতুন দল গঠন করা তুলনামূলক সহজ হবে। তবে এ বিষয়ে বিসিসিআইয়ের কাছ থেকে অফিসিয়াল কোনো নিউজ এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তবে হয়তো কিছু সপ্তাহের মধ্যেও এ বিষয়ে অফিসিয়াল নিউজ পাওয়া যাবে।